ভাই, পাওয়ার ব্যাংক এখন আমাদের প্রতিদিনের সঙ্গী হয়ে গিয়েছে। ধরেন ফোন আছে কিন্তু পাওয়ার ব্যাংক নাই, ভাই তার মতো হতভাগা আর নাই। কারণ হচ্ছে আজকাল ফোন আমরা যে পরিমাণে ব্যবহার করি খুব দ্রুত চার্জ শেষ হয়ে যায়। আর সবসময় তো আপনি কারেন্টের পাশে বসে থাকেন না, বাইরে ঘোরাঘুরি করতে হয়। যারা ট্রাভেল করেন অনেক বেশি তাদের ব্যাগের মধ্যে একটা পাওয়ার ব্যাংক রাখতে হয়। আর নতুন যোগ হয়েছে বিভিন্ন গ্যাজেট অ্যাক্সেসরিজ চার্জ করা, তার জন্য কিন্তু পাওয়ার ব্যাংক খুব দরকার হয়। আমরা স্টুডিওতে বিভিন্ন কাজে পাওয়ার ব্যাংক ব্যবহার করি। আমার অনেক পাওয়ার ব্যাংক আছে নিজের, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এমএএইচ পর্যন্ত পাওয়ার ব্যাংক আমার কাছে আছে। এত এত পাওয়ার ব্যাংকের ভিড়ে আমার পার্সোনাল ফেভারিট যে পাওয়ার ব্যাংক সেটা হচ্ছে বেসুসের কিউপ প্রো। এটা বিশ হাজার এমএএইচ এর একটা পাওয়ার ব্যাংক, সর্বোচ্চ বাইশ দশমিক পাঁচ ওয়াট গতিতে আপনার ফোনকে চার্জ করতে পারে। এই পাওয়ার ব্যাংকটা আমার পছন্দ হওয়ার সবচাইতে বড় কারণ হচ্ছে ভাই এর সঙ্গে একটা বিল্ট ইন ক্যাবল দেওয়া হয়েছে। এটা কিন্তু কোনো হুক না ভাই, এটা একটা ক্যাবল। সো আপনার ক্যাবল নিয়ে টেনশন নাই। অনেক সময় হয় কি, তাড়াহুড়ো করে আপনি পাওয়ার ব্যাংক নিয়ে গেছেন ঠিক আছে, ব্যাগের মধ্যে করে ক্যাবল নিতে ভুলে গেছেন। সো এই পাওয়ার ব্যাংকটা যদি আপনার কাছে থাকে আপনার এই ক্যাবলের টেনশন নাই, এর সাথেই একটা ক্যাবল আছে এবং এই ক্যাবলটাকে মূলত আপনি হাত দিয়ে এভাবে ঝুলিয়েও ব্যবহার করতে পারবেন, which is cool. পাওয়ার ব্যাংকের ক্যাপাসিটি জানার জন্য এখানে একটা ডিজিটাল ডিসপ্লেও আছে। এই পাওয়ার ব্যাংকের আউটপুট মোট তিনটা, একটা তো পাওয়ার ব্যাংকের সাথেই লাগানো রয়েছে দেখতেই পাচ্ছেন, আর একটা ইউএসবি এ পোর্ট, আর একটা ইউএসবি সি পোর্ট, আর একটা যে পোর্ট আপনারা দেখতে পাচ্ছেন এইটা মূলত আইফোনের লাইটনিং পোর্ট দিয়ে একে চার্জ করার জন্য। ধরেন আপনি আইফোনের পুরাতন কোনো মডেল ব্যবহার করেন, লাইটনিং পোর্টের কেবল আপনার কাছে আছে, আপনি এই পাওয়ার ব্যাংকটিকে সেই কেবল দিয়ে চার্জ দিতে পারবেন। বেসুসের পাওয়ার ব্যাংকগুলো কিন্তু খুবই রিলায়েবল এবং লম্বা সময় ধরে আপনাকে বেশ ভালো পারফরমেন্স দিবে। আপনি যদি একটু যত্ন করে ব্যবহার করেন, আমার মনে হয় না যে তিন চার বছরের আগে এই পাওয়ার ব্যাংকটা নষ্ট হবে। ও বাই the way, বক্সের মধ্যে কিন্তু আরো একটা কেবল দেওয়া হয়েছে। একই সঙ্গে সর্বোচ্চ তিনটা ডিভাইসে আপনি চার্জ দিতে পারবেন এই পাওয়ার ব্যাংকটা দিয়ে। বেসুসের পাওয়ার ব্যাংকগুলোতে কিন্তু প্রোটেকশন থাকে, আপনার ডিভাইস যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এবং আমরা টেস্ট করে দেখেছি এবং দীর্ঘদিন ধরে যেহেতু আমি ব্যবহার করছি এই পাওয়ার ব্যাংকগুলো কিন্তু খুব বেশি হিট হয় না এবং ফোনও খুব বেশি হিট করে না। আর এগুলো দিয়ে আপনার স্মার্ট ওয়াচ, তারপরে টিডব্লিউএস, হেডফোন এগুলো ইজিলি চার্জ দিতে পারবেন। অলরাইট, এই পাওয়ার ব্যাংকটা মূলত একটা all in all power bank, মানে একই সঙ্গে আপনার আইফোনের সঙ্গেও কাজ করবে, আপনার অ্যান্ড্রয়েড ফোনের সঙ্গেও কাজ করবে, টাইপ সি, ইউএসবি এ যাই হোক না কেন, এবং বিল্ট ইন এই ক্যাবেলটা জোস, মানে এটা আপনাকে কত হেল্প করবে আপনি যদি কোনোদিন পাওয়ার ব্যাংক নেওয়ার সময় ভুলে যান ক্যাবল নিতে, তখন আপনি উপলব্ধি করতে পারবেন। বাই the way, এই প্রোডাক্টটিতে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে ছয় মাসের। ছয় মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনি ওয়ারেন্টি পাবেন, মূলত রিপ্লেসমেন্ট পাবেন আপনি, কারণ এগুলো তো মেরামত করা যায় না। আর এই মুহূর্তে এই পাওয়ার ব্যাংকটা পাওয়া যাচ্ছে গিয়ার পিকারে। স্ক্রিনে যে কিউআর কোড দেখতে পাচ্ছেন এটা স্ক্যান করে সরাসরি অর্ডার করতে পারবেন, অথবা ভিজিট করতে পারেন gear picker dot com dot BD. আপনার পছন্দের গ্যাজেট বা অ্যাক্সেসরিজ খুবই সুলভ মূল্যে কেনার জন্য গিয়ার পিকারের ওয়েবসাইটটা ভিজিট করে আসতে পারেন।